আসন। 15 আসন ছিল এক বদ্ধ ঘরে। জনগণ নেতাকর্মী ভাবছে ধানের শীষের প্রতীক নিয়ে আসবে কবে। সকলের মনে চিন্তা ভাবনা, কবে তারা মুক্তি পাবে। সিদ্ধান্ত নিয়েছে জনাব তারেক রহমান, শফিকুল ইসলাম খান মিল্টন কেড়েছে 15 আসনের মনোপ্রাণ। আপনি 15 আসনের আধার ঘরের আশার আলো, সারা জীবন জনগণের পাশে থেকে করবেন তাদের ভালো। আপনি রাজপথের সাহসী শহীদ জিয়ার সৈনিক, ঢাকা 15 আসনের মিল্টন ভাইয়ের হাতের ধানের শীষের প্রতীক। কাফরুল মিরপুর মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা মিল্টন ভাই, আপনার পাশে থেকে ধানের শীষের হয়ে কাজ করে যেতে চাই। স্বৈরাচারের আমলে রক্ত ঝরিয়েছেন রাজপথে, আগলে রেখেছেন নেতাকর্মীকে আপনার বুকের মাঝে। মিল্টন ভাইকে ভোট দিবে 15 আসনের জনগণ। যোগ্য নেতার হাতেই থাকুক কাফরুল মিরপুরের এই আসন। আপনি গরিব দুঃখী মেহনতি মানুষের জয়গান। 15 আসন মিল্টন ভাইয়ের মতো যোগ্য নেতা কে আছে বলে যান। ঘরে ঘরে সালাম নিন, মিল্টন ভাইকে ধানের শীষে ভোট দিন। জয়ের হাসিতে হাসবে জনগণ, এটাই মিল্টন ভাইয়ের কাফরুল মিরপুরের 15ই আসন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অনেক সুন্দর একটা কবিতা উপস্থাপন করার জন্য।